সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, গরম জল রোজকার মতো বের খাচ্ছি। আর বোতলগুলো ফাঁকা রয়েছে, গতকাল তো আর ভরতে পারিনি কারণ কি শরীরে আর দেয়নি। খাবার জলও বাড়ন্ত ছিল, কালকে তো চলে গেলাম যেহেতু সেই জন্য আর ভরা হয়নি। তাই এখন সকালবেলা উঠে এইগুলো কাজটা সেরে গরম জলটা খেয়ে গরম জল এই খাবার জলটা ভরতে বসিয়ে দিলাম। তা বোতলগুলোও ভরছি, ছেলেকে তুলবো, ছেলের আন্টি যেহেতু আসবে, মাসি এখনও আসেনি। আর প্রচণ্ড ঠান্ডা আজকে, পুরো মেঘলা করে রয়েছে আজকে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে মানে গতকালের তুলনায়।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আগেই দেখালাম গরম জল খাচ্ছি, জল এখনও ভর্তি হচ্ছে। আমার হাজব্যান্ড আগে উঠে বা এই সব জঞ্জাল ফেলে টেলে ইয়ে হয়ে বসে আছে এখন। আর যা ঠান্ডা পড়েছে, আগেও বললাম একদম মেঘলা, আপনাদের সাথে শেয়ার করবো, চলুন দেখি দেখাচ্ছি। আর মাসি কখন আসবে জানি না, ছেলেকে তুলি, আমাকে ছেলের আন্টি বলেছে দশটার সাড়ে নটার থেকে দশটা ধরে রাখুন, দশটায় ঢুকবে। তো আজকে আর ভাবছি ওকে সাইকেল চালাতে পাঠাবো না, কারণ কি খুব ঠান্ডা মেঘলা, এমনিতেই গতকাল একটুখানি উল্টোপাল্টা মানে ঠান্ডা খেয়েছে, আইসক্রিম খেয়েছে, এ খেয়েছে, টুকটাক জিনিস খেয়েছে, সেই জন্য আজকে আর সাইকেল চালাতে পাঠাবো না, কারণ কি ওর তো একটু ভোগে জানেন, ঠান্ডা লেগে যাওয়া ধাত আছে। আর ওর সাইকেল চালালে ঘেমে যায় তো টুপিটা খুলে ফেলে, তো তার জন্য প্রবলেম হয়ে যাবে, সেই জন্য আজকে আর সাইকেল চালাতে পাঠাবো না, থাক দেখি আন্টি কখন আসে, তো তুলবো একটু পরে তুলবো, এখন নিয়ে ফ্রেশ করিয়ে দুধ দিয়ে বসিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। এখন রান্না কী করবো সেটা নিয়ে চিন্তা করছি, এখন সবই বারন্ত, আগেও বলেছি। এখন দেখি আমার হাজব্যান্ডের সাথে কথা হয়নি, তো এখন দেখা যাক কী বলে হাজব্যান্ড, কী খাবে না খাবে, তো সেভাবেই রান্না বান্না করবো। আর রাত্রের জন্য একটা কিছু করতে হবে, সে সবই বাড়ন্ত বলতে গেলে, সত্যি বলছি কিচ্ছু নেই, সবজিপাতি শুধু একটু ফুলকপি পড়ে রয়েছে, তা বাঁধাকপিটা ছিল কাল অবধি হয়ে গেছে। তো ঠিক আছে চলুন দেখি মাসি কখন আসে, এবার ছেলেটাকে তুলি, এদিকে কাজগুলো সারি। কাজ তো আর শেষ হয় না, কাজ শুরু হলো চললো এখন সারাদিন। তো চলুন আমি আবার পরে আসছি।
ছেলে দুধ বসিয়ে দিয়েছি এখানে, আর আমার চা করে যে ছেলে উঠে পড়েছে, আর এখানে নতুন করে দুধ জল দিতে বসিয়ে দিয়েছি। যাও বাবা তুমি যাও, উঠে উঠে পড়েছে, যাও মাথার টুপিটা পরে দুধ দিচ্ছি। তো চলুন আমারও চা করবো, আমার হাজব্যান্ডটা চা খাবে না। চলুন এই জন্য আমার চা বসিয়ে দিয়েছি, এখানে আদা চিনি দিয়ে দিয়েছে। ছেলের দুধ তো হয়ে গেছে, ছেলে বিস্কুট খাক, তারপর দিচ্ছি, চলুন একেবারে নিয়ে যাবে। এই যে চা পাতা দিয়ে দিয়েছি, ঢেলে দেবো এবার। এই যে আমার চা রেডি এখানে। আর এখানে দুধটা হোক ততক্ষণ কমিয়ে দিয়ে যাই। চলুন আগে চাটা খাই, ছেলের আন্টি চলে আসবে পরে আসছে। আজকের মাছ নিয়ে এসছে আমার হাজব্যান্ড, এই কাতলা মাছ আর ইলিশ মাছ। অনেকদিন ধরে ইলিশ মাছ খেতে ইচ্ছে করছিলো বলে নিয়ে এসছে, এটা আজকে আর খাবো না, মানে এখন আর সময় নেই। আর দুটো মাছ নুন হলুদ মাখিয়েছি, আমার আর হাজব্যান্ডের ভাজা করবো, আলু সেদ্ধ দিয়ে খাবো, আর ছেলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, একটু আগে এসে মাছ ধুতেই আমার পনেরো কুড়ি মিনিটের বেশি, আধ ঘন্টার কাছাকাছি লেগে গেল। তো চলুন এই হচ্ছে মাছ,
চল পরে আসছি। ঘরে চলে এসেছি কোটাকুটি করতে। আমার হাজব্যান্ড তো মাছ টাছ নিয়ে এসেছে, সব ধুয়ে রেখে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দেখিয়েছি। তো আলু সেদ্ধ করছি পেঁয়াজ দিয়ে একটুখানি। আলু সেদ্ধটাতে যেমন পেঁয়াজটা ভেজে যেমন করে সেরকম আজকে আলু সেদ্ধ মাখছি। ছেলের জন্য একটা ডিমও বসিয়ে দিলাম, কারণ ও মাছ ভাজা খায় না। আর আমার আমার হাজব্যান্ডের জন্য দুটো মাছ ভাজা ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। আর রাত্রির জন্য দেখছি কী করা যায়, এখনও কিছু মানে করে উঠতে পারছি না। আর এত দেরি হয়ে গেছে, বারোটা বাজতেই চললো। ছেলের আন্টি তো চলে এসেছে, আন্টির ছেলের পড়াও বলতে গেলে হয়ে শেষের দিকে। আমার হাজব্যান্ড খেয়ে বেরোবে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। এখন এতটা বেলা হয়ে গেছে না, আগে থেকে জানলে তাহলে আলু সেদ্ধটা বসিয়ে দিতাম, কিন্তু কি খাবে না খাবে সেটাও বলে যায়নি, বলে মাছ নিয়ে আসি তারপরে বলছি। তো মাছ আনতে গিয়ে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। চলুন পরে আসছি।
কালকের বিরিয়ানি দাদা বৌদির, আমার ছেলে খেতে পারেনি, নিয়ে এসছে, একটু ভাত মিশিয়ে দিয়েছি, খাচ্ছে গরম গরম। আন্টি পড়িয়ে চলে গেছে। খাও ভালো না বাবা, আজকে যেও না, খুব ঠান্ডা।
আমি সাইকেল চালিয়ে যাবো।
যাও, ও ঠান্ডা একদম গরম, ফুটন্ত গরম।
রান্নাঘরে চলে গেছি রান্না করতে। আমার হাজব্যান্ডের তো স্নান হয়ে গেছে, পুজো করতে বসে গেছে। আজকে প্রচুর দেরি হয়ে গেছে মাছগুলো ধুয়ে বেছে সব রাখতে। তো মাছে নুন হলুদ না ঢুকলে তো রান্না মানে মাছটা ভাজাও যাবে না, খেতে ভালো লাগবে না, তাই জন্য মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম আগে। আগে আলু আলুটা সেদ্ধ তো হয়েই গেছিলো, তেলের মধ্যে ইয়ে দিলাম হচ্ছে কী বলে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা করে তেলের মধ্যে তেলটা সমেত মাখলাম। আর এখানে দুটো মাছই ভেজে নিচ্ছি, আমার আর আমার হাজব্যান্ডের। আমার ছেলে তো মাছ ভাজা খাবে না, ওকে জন্য ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু কাঁচা পেঁয়াজও রেখেছি, আমার হাজব্যান্ডকে খেতেও দিয়ে দিই।
কেমন ঠান্ডা, হ্যাঁ কেমন বকাটা খেলে। এই সোয়েটার পরবে না জানেন, এই প্যান্ট আর সোয়েটার পরানো নিয়ে আমার সাথে ওর এখন যুদ্ধ চললো। আমি স্নান করে আসলাম, এখন বাজে দুটো কুড়ি, একটু পরে খাবো। আমি একটু বসে নিই বাবা, আর আমি পারছি না। আর ঠান্ডা পড়েছে, আমার হাত টাতগুলো না পুরো একদম পুরো মানে ঠান্ডায় জমে যাচ্ছে, এত ঠান্ডা। আর এ নাকি হাত কাটা কী বলে জ্যাকেটটা পরবে, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াবে। বকেছি তারপরে পরেছে। চিন্তা করুন, এখন খেলতে যাচ্ছেন মহারাজ। যাও তাহলে একটু খেলে নাও।
ছাদে যাচ্ছি, ছাদে।
হ্যাঁ হ্যাঁ ছাদে ঠান্ডার মধ্যে তুমি যাও, এমনি দিন যায় না, আজকে যাবে। তুমি যাও একটু খেলাধুলা করে নাও, নিয়ে এসে খেতে দেবো। চলো, খিদে পেয়ে গেছে বড্ড।
আমাদের খাবার বেড়ে নিয়েছি, এটা আমার আর আমার ছেলের। সে যেহেতু ছেলে বিরিয়ানি খেয়েছে, আন্টি যাওয়ার পর একটু পেটটা ভর্তিই আছে, তাই একটু অল্পই দিলাম ওকে। আর ডিম সেদ্ধ আর আমার মাছ ভাজা, তো ওই যে খেতে শুরু করে দিয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পৌনে তিনটে বেজে গেছে অলরেডি। ছেলে বললো একটু দেরি করেই খাবে, তাই জন্য আমিও একসাথে, ও একা একা খেতে ভালোবাসে না, তাই জন্য চলুন বেড়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর পরে আসছি। মাছ খাবে তুমি একটু? তো চলুন, এই যে একদম ঘি নিয়েছি ভাজা, আর এখান দিয়ে হাওয়া দিচ্ছে ঠান্ডা, বাবারে।
ইভিনিং, এখন বাজে চারটে পনেরো, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তাও আমার হবে কটা,
তিনটে দশ পনেরো নাগাদ খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু বাবা মা ওই প্রত্যেক দিন ফোনে কথা বলে, তো ফোন করেছিল, তো চারটে বাজতে দশ মিনিট বাকি, পাঁচ মিনিটের বাকি অবধি তো কথাই বললাম, মানে আধ ঘন্টার বেশি কথা বলেছি, তার জন্য টাইমটা গেছে। তারপরে তো জামা কাপড়গুলো তোলা, ওইগুলো গাছে কিচ্ছু শোকায়নি, সব ঘরে মেলে দিয়ে পাখা চালিয়ে দিয়েছি ওই ঘরে, কারণ কি এতটাই মানে ঠান্ডা কিছুতেই শোকাতে চাইছে না। রোদ্দুর যেহেতু আজকে সেভাবে ওঠেনি, হালকা মতো উঠেছে, তো সেখানে কি আর শোকায়। তো ভাগ্যিস আজকে আমি চাদর দিইনি গতকাল, মানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম চাদরটা দিয়ে দেবো, আমার হাজব্যান্ড বললো না দিও না। তখন তো জানতাম না যে সকালের পরিস্থিতি এরকম হবে, দিলে খুব মুশকিল হয়ে যেত। যাক গিয়ে ঠিক আছে থাক, এখন কদিন দেবো না, এখন কড়া মতো রোদ্দুর উঠুক তারপর না হয় দেওয়া যাবে। তো যাই হোক খুব ভালো খেয়েছি, এত তৃপ্তি করে। মাঝে মধ্যে না এরকম খাবার খেতেও ভালো লাগে, আর ঠান্ডার মধ্যে গরম গরম ভাত ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে মাছ ভাজা দিয়ে কী যে তৃপ্তিতে খেয়েছি, মানে কি বলবো। আমার ছেলে যেহেতু বিরিয়ানি খেয়েছিল সেজন্য বললাম না পেটটা একটু ভর্তি আছে, ও অতটা ভালো খেতে পারেনি, আমাকে একটু ভাত দিয়ে দিল। কিন্তু আমি এত ভালো খেয়েছি, আমার হাজব্যান্ডও খুব ভালো খেয়ে গেছে। মাছের ঝোল ঝাল সবসময় তো খাই, তো সেই জন্য আর ইচ্ছে করলো না আজকে খেতে। আজকে এটা সিম্পল খাবার খেয়েছি, এত ভালো খেয়েছি কি বলবো। আর কালকে ইলিশ মাছ, আমার হাজব্যান্ড তো ইলিশ মাছ নিয়ে এসছে, আমরা পছন্দ করি বলে আগামীকাল ইলিশ মাছ করবো একটু আলু বেগুন দিয়ে আমার আর আমার ছেলের জন্য। আমার হাজব্যান্ড তো বললো তেল দিয়ে খেয়ে যাবে। তো ঠিক আছে চলুন আপাতত এখন একটু শুই, একটু রেস্ট নিই। আমার তো বিকেলবেলা আজকে পড়ানো আছে, আমার ছেলেরও আন্টি আছে, সকালবেলা তো আন্টি মানে পড়ানো শুরু হয়ে গেছে, ছুটি কদিন ছিল। তো ঠিক আছে চলুন আমি আবার পরে বিকেলে আসছি। সন্ধ্যে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে সাড়ে ছটা। আমাদের মাসির কাজ হয়ে গেছে, রুটি মাসি রুটি করতে এসছে। তো চলুন ও করুক, আমার স্টুডেন্ট এখনও আসেনি, আমি জানি না আসবে কি না, আসতেও পারে, ফোন করবো দেখি আজকে। তো যা ঠান্ডা পড়েছে সেই জন্য মনে হয় ঘর থেকে বেরোচ্ছে না। তো হয় ছেলে যাবে, পাম্প বন্ধ করতে যাবে, ওরও আন্টি আসবে। যাও যাও যাও, তাতে করে সন্ধ্যা দিয়ে নাও, চলো।
ছেলে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, আর রুটির মাসি রুটি করে চলে গেছে, আর আমাদের কাজের মাসি তো চলে গেছে অনেকক্ষণ। তো এদিকে জামা কাপড় ভেজাতে চলে আসলাম, কারণ আজকেও আমার স্টুডেন্ট আসলো না। ওর মা ফোন করলো ছটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ যে আজকে আসবে না, কালকে থেকে আসবে। যাই হোক ঠান্ডার জন্যই হয়তো আজকে পাঠায়নি, সত্যি আজকে খুব ঠান্ডা পড়েছে। তো যাকে এদিকে জামা কাপড়টা ভিজিয়ে নিলাম। আজকে রাত্রিরে বাটি চচ্চড়ি করার কথা ছিল, আমার হাজব্যান্ড ফোন করলো, বললো করতে হবে না, দুটো টিক্কা মাটন টিক্কা নিয়ে চলে আসবো, খাওয়া হয়ে যাবে। চলো।
গুড ইভিনিং, এখন সাতটা চল্লিশ বেজে গেছে। ছেলের আন্টি এই মাত্র ঢুকলো। আর আমাদের তো বললাম আমি আগেই বলেছি আমার জামা কাপড় ভেজানো হয়ে গেছে, গ্যাসটা মানে পরিষ্কার করা বাকি আছে, গরম আছে তো একটু পরে করব সেটা। আর ঠান্ডার মধ্যে মানে জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা, পাটায় যখন জল লাগছে না পুরো কালিয়ে নিচ্ছে মনে হচ্ছে। তো অনেকবারই এই কথাটা বলেছি, সত্যি খুব ঠান্ডা লাগছে বলেই বলছি। যে গিয়ে ছেলেরও খুব ঠান্ডা লাগছে। আজকে বললাম না সন্ধ্যা দুপুরবেলা পড়তে চায় না বলে সোয়েটার আমার কাছে বকা খেয়েছে, তারপর থেকে সোয়েটার পরেই আছে। তো যাকি নাহলে না একদম পরতে চায় না। তো যাকি আর রাত্রিরে বললাম না ওই টিক্কা নিয়ে আসবে, হঠাৎ করে আমার হাজব্যান্ড ফোন করে বললো, আমি করতেই যাচ্ছিলাম আমি বাটি চচ্চড়িটা, মানে মাসির রুটি হয়ে যাওয়ার পরে, কারণ গরম থাকবে তাতে, তো তার জন্য যেহেতু পড়তে আসেনি আমি বললাম তাহলে একটু দেরি করেই করি ভালোই থাকবে। তো দেখছি ফোন করলো, বললো গন্ধ করতে হবে না, ছেড়ে দাও বাটি চচ্চড়ি, আমার ছেলেও খেতে চায় না, আমার হাজব্যান্ডও খেতে চায় না। তো সেই জন্য বলে আমি একটা মাটন টিক্কা সেদিনকার মতো নিয়ে আসবো, আমরা ভাগ করে খেয়ে নেবো।
তো ঠিক আছে চলুন এখন একটু বসি, আমি পরে রাত্রিরে আসছি।
রাত্রিরের খাবার দিতে চলে এসেছি, আমার হাজব্যান্ড নিয়ে এসেছে ওই যে চিকেন কষা, খুব সুন্দর করেছে, একটু নুন মিষ্টি আমি পরে দিয়েছি, তো তাছাড়া আমার খুবই ভালো হয়েছে খেতে। তো আমরা সবাই ভালো মতোই খেয়েছি, ছেলে ছেলেকেও দিয়ে দিলাম, আমার হাজব্যান্ডকেও দিলাম, আমিও নিয়ে নিলাম। তো এত ঠান্ডা না আর মানে পারা যাচ্ছে না, এত হাত পা পুরো কালিয়ে নিচ্ছে। ওভেনটাও পরিষ্কার করে নিলাম একেবারে।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এখন বাজে বারোটা পাঁচ বেজে গেছে অলরেডি। তো আমার হাজব্যান্ড একটু মোবাইল দেখছিলো, আমিও দেখছিলাম, তারপর টিভি দেখে তারপরে এই গেল আমার হাজব্যান্ড নিজের হিসাব টিসাব করতে। আর ছেলে তো এইদিকে বসে আছে, এই যে কিরে ওই শুবি না, এসো আন্টি আছে তো কালকে সকালে, চলো। হ্যাঁ তুমি জানো না, যাও শুয়ে পড়ো। তো যাই হোক মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো সব হয়ে গেছে। আর একজন এখন থামস আপ খাবে, তার জন্য এখানে এসছে, যেতে আর চাইছে না, মোবাইলই দেখে যাচ্ছে। এখন এই হিসাব করতে বসবে, রাত্রির কত রাত্রির যে করবে তার নেই ঠিক। তাই শেষে শুতে শুতে এখন দেড়টা দুটো বাজিয়ে দেবে। প্রত্যেক দিন বলে একটু তাড়াতাড়ি করে যাও, তাড়াতাড়ি করে তাহলে হিসাবটা হয়ে যাবে তোমার, এই তাড়াতাড়ি করে একটু শুতে পারবে। ওর কাজ মানে মোবাইল তো সারাদিন যেহেতু দেখতে পারে না, তার জন্য একটুখানি এই সময়টা একটু পায় সময়, তাই জন্য দেখে তারপরে যাবে কাজ করে তারপরে শোবে। তো আজকে আইব্রো করেছি দেখতে পাচ্ছেন, আর তাও কেটে গেছে এই যে একটা, এটা খুব ভালো করে আইব্রোটা তাই করি। তো ঠিক আছে চলুন মোটামুটি সব কাজ যেহেতু হয়ে গেছে, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।